আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো গত দুইটা পর্বে আমি এগারো পেজ পর্যন্ত, অর্থাৎ আমাদের যে রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ আছে এতদূর পর্যন্ত আলোচনা করেছি। যারা দেখো নাই তারা ভিডিওটা দেখে নিবা। এখন আমরা one point six topic one point six সম্পর্কে আলোচনা করব এবং আমি চেষ্টা করব এই পার্টের মধ্যেই এই অধ্যায়টাকে কমপ্লিট করতে। তাহলে টোটাল তিনটা অধ্যায়ের মাধ্যমে, অর্থাৎ তিনটা ভিডিওর মাধ্যমে আমি এই অধ্যায়টাকে শেষ করার চেষ্টা করেছি এবং তোমরা খুব ভালোভাবে এই তিনটা ভিডিও দেখবা, না টেনে টেনে দেখার চেষ্টা করবা। তো চলো দেখে আমরা আজকের পার্টটা শুরু করি। রসায়ন পরীক্ষাগার ব্যবহারে ও পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারের সতর্কতা গ্রহণ, অর্থাৎ তুমি যখন ল্যাবে যাবা, ল্যাবে কিভাবে তোমাকে কাজ করতে হবে আমি এইটাই এখন আমরা শিখব, ঠিক আছে? তো দেখো, যেখানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকে পরীক্ষাগার বা গবেষণাগার বলে। তাহলে গবেষণাগার কাকে বলে, এটা একটা ছোট্ট কোশ্চিন হতে পারে ক নাম্বারের। তাই যেখানে রসায়নের পরীক্ষা নিরীক্ষা বা গবেষণা করা হয় তাকে রসায়ন পরীক্ষাগার বা রসায়ন গবেষণাগার বলে। তাহলে গবেষণাগার কাকে বলে এবং রসায়ন গবেষণাগার কাকে বলে বুঝতেই পারছো। রসায়ন গবেষণাগারে থাকবে বিভিন্ন রাসায়নিক দ্রব্য। প্রায় প্রত্যেকটি রাসায়নিক দ্রব্যই আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকর। কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, কোনো রাসায়নিক দ্রব্য দাহ্য যা সহজেই যাতে আগুন ধরে যায়, কোনোটি আমাদের শরীরে সরাসরি ক্ষতি করে, আবার কোনোটি পরিবেশের ক্ষতি করে। রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি বা পাত্র ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি হয়, ঠিক আছে? তাহলে এটা একটা কোশ্চেন আসতে পারে, রসায়ন গবেষণাগারে আমরা যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করি সেটা আসলে কিসের? সেটা হচ্ছে কাচের। তাই এ রসায়ন পরীক্ষাগারে ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। অসতর্ক হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন অ্যাসিড গায়ে পড়লে তোমার শরীরে ক্ষত সৃষ্টি হবে, পোশাকে পড়লে তোমার পোশাকটি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রসায়ন গবেষণাগারে অগ্নিকাণ্ড, বিস্ফোরণ সহ নানা ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই শরীরকে রক্ষা করতে তোমাকে পরতে হবে নিরাপদ পোশাক বা অ্যাপ্রন, ঠিক আছে? আচ্ছা, রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত আর লম্বায় তোমার হাঁটুর নিচ পর্যন্ত। এটি হয় সাদা রঙের। হাতকে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হয় হ্যান্ড গ্লাভস। চোখকে রক্ষা করার জন্য সেফটি গগলস ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে এমনি কোশ্চেন আসতে পারে যে চোখকে রক্ষার জন্য কি সেফটি গগলস, হাতকে রক্ষার জন্য কি হ্যান্ড গ্লাভস, বা শরীরকে রক্ষার জন্য কি অ্যাপ্রন, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো একটু, যে কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহারের আগেই আমাদের জেনে নিতে হবে সে রাসায়নিক দ্রব্যটি কোন প্রকৃতির, সেটি কি বিস্ফোরক অথবা দাহ্য নাকি তেজস্ক্রিয়। সেটি বোঝানোর জন্য রাসায়নিক পদার্থের বোতল বা কৌটার লেভেলে এক ধরনের সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। এ সংক্রান্ত একটি সর্বজনীন নিয়ম, যেটাকে বলে কি গ্লোবালি হাজার্ডাস অর্থাৎ কি সরি গ্লোবালি হারমোনাইজড সিস্টেম চালুর বিষয়কে সামনে রেখে জাতিসংঘের উদ্যোগে পরিবেশ ও উন্নয়ন নামে একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে বিভিন্ন পদার্থের ঝুঁকি এবং ঝুঁকির মাত্রা বোঝানোর জন্য সর্বজনীন সাংকেতিক চিহ্ন নির্ধারণ করা হয়। তাহলে এই সর্বজনীন নিয়মটা কি, এটা মনে রাখতে হবে, গ্লোবালি হারমোনাইজ সিস্টেম, ঠিক আছে, গ্লোবালি হারমোনাইজ সিস্টেম। আচ্ছা, নিচের কিছু টেবিল আছে, আমরা এখন টেবিলটা দেখার চেষ্টা করব। টেবিলের উপরের হেডিংটা কি দেখো, সাংকেতিক চিহ্ন ও সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থের ঝুঁকি। অর্থাৎ যে পদার্থগুলো আমাদের শরীরের জন্য ক্ষতি করতে পারে অথবা পরিবেশের ক্ষতি করতে পারে, সেই সম্পর্ক পদার্থগুলার সিম্বল কীরকম, অর্থাৎ প্রতীক কি, এবং তারা আসলে কোন পদার্থগুলো, সেগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করব আমরা। তো দেখো বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক পদার্থ কারা আসলে, এইরকম একটা সাইন থাকবে। এবং দেখো এ চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধানে থাকতে হবে। এসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে এসব পদার্থে আঘাত লাগলে বা আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এ দ্রব্যগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থ। আচ্ছা, এখানে কাজ হচ্ছে কি, আমাদের বিস্ফোরক পদার্থ যেমন, সেই বিস্ফোরক পদার্থের কিছু এক্সাম্পল আমাদের মনে রাখতে হবে। এটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। পাশাপাশি তোমার এখান থেকে সিকিউ আসতে পারে। কি রকম আসতে পারে, যে বিস্ফোরক পদার্থ বা দাহ্য পদার্থ সম্পর্কে ব্যাখ্যা দাও, তখন কিন্তু তোমাকে বিস্ফোরক পদার্থটা আসলে কি, বিস্ফোরক পদার্থ পরিবেশের কি ক্ষতি করে, আমাদের কি ক্ষতি করে, এবং বিস্ফোরক পদার্থের উদাহরণ। তো এখানে একটা সুন্দর ট্রিক্স দেই, সেখানে হচ্ছে কি, এই ট্রিক্সটা হচ্ছে তোমরা একটা খাতা নাও, খাতা নিয়ে সুন্দর করে পাশে বাম পাশে লেখো বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক পদার্থ দিয়ে একটা অ্যারো দাও, অ্যারো দিয়ে শুধুমাত্র শুধুমাত্র বিস্ফোরক পদার্থের এক্সাম্পলগুলা ওই পাশে লেখো। তারপর আবার দাহ্য পদার্থে আসো, দাহ্য পদার্থের এক্সাম্পলগুলো আবার লেখো। এইভাবে প্রত্যেকটা পদার্থ বাম পাশে লেখো এবং তার এক্সাম্পলগুলো শুধু লেখো, ঠিক আছে? এবং বারবার ডেইলি একবার করে হলেও সেই এক্সাম্পলগুলো দেখো। এতে তোমার হবে কি, তুমি যখন এক্সাম্পলগুলো ডেইলি দেখতে থাকবা, এক সময় দেখবা যে বিস্ফোরক পদার্থ বললে সাথে সাথে তোমার মানে মনের মধ্যে চলে আসতেছে টিএনটি, জৈব পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন, অটো চলে আসতেছে। এটা অটো চলে আসার কারণটা কি? তোমার নাম, তোমার নামটা তুমি কেন অটো চলে আসে? যখন তুমি ছোট ছিলে একবার চিন্তা করে দেখো, তোমার নাম ধরে কেউ ডাকলে তুমি শুনে দাও, কেন? কারণ তোমার নামটা সবাই ইউজ করতেছে আর তুমি বারবার সেটা শুনতেছো, সেটা তোমার ব্রেনে গেঁথে যাচ্ছে। তো এইভাবে কোনো পড়া যদি খুব কঠিন মনে হয়, কারণ এখানে যখন অনেকগুলো এক্সাম্পল তুমি একসাথে পড়বা, একটার সাথে আরেকটা তুমি গুলায় ফেলবা, ঠিক আছে? এই কারণে কি করবা, তুমি একটা এক্সাম্পল লেখো, একটা পদার্থ লেখো, পদার্থ লেখো, ওর এক্সাম্পলগুলো লেখো, লেখে প্রথম দিন দেখো, তারপর আবার দেখো, তারপর আবার দেখো, তারপর আবার দেখো, এক মাস দেখো বা এক সপ্তাহ দেখো, দুই সপ্তাহ দেখো, দেখতে দেখতে এক সময় হয়ে যাবে।
আমি মুখস্থ করতে বলতেছি না, তুমি খালি দেখো, দেখতে দেখতেই এক সময় হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্রো টিপস, ঠিক আছে? I think তোমাদের কাজে লাগবে। মানে আমি এইটা মেথড ইউজ করি, কারণ হচ্ছে আমার পড়াশোনা বেশি মনে থাকে না, তো আমি এই মেথডটা ইউজ করে যে জিনিসগুলো খুব কঠিন বাট আমাকে মনে রাখতে হবে সেগুলোতে আমি এই মেথডটা ইউজ করি। ধীরে ধীরে আমি মুখস্থ করি, মানে ধীরে ধীরে একসময় দেখা যায় যে হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, অনেক কথা বললাম, এখন আসো দাহ্য পদার্থ। দাহ্য পদার্থ সেম জিনিস, অ্যালকোহল, ইথার ইত্যাদি হচ্ছে দাহ্য পদার্থ। এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে, তাই এদের আগুন বা তাপ থেকে সবসময় দূরে রাখতে হবে। কেন এখানে আগুন যেতে যেতে পারে? কারণ এরা দাহ্য, এরা আগুনের সংস্পর্শে আসলেই জ্বলে ওঠে। তারপর আসো বিষাক্ত পদার্থ। বিষাক্ত পদার্থ এ চিহ্নধারী পদার্থ হচ্ছে বিষাক্ত প্রকৃতির, ডেঞ্জারাস, ঠিক আছে? তাই শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরের নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, ঠিক আছে? বেনজিন, ক্লোরোবেনজিন এবং মিথানল হচ্ছে এ ধরনের পদার্থ। এরপর আসো উত্তেজক পদার্থ। উত্তেজক পদার্থ দেখি সিমেন্ট ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি উত্তেজক পদার্থ। এবং উত্তেজক পদার্থের ক্ষতি করে কোথায়? ত্বক, চোখ, শ্বাসতন্ত্র ইত্যাদির ক্ষতি করে। তাই এ ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এগুলো ব্যবহার করতে হবে। স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ, এ ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে গেলে শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরের মধ্যে গেলে ক্যান্সারের মতো কঠিন রোগ হতে পারে কিংবা শ্বাসতন্ত্রের ক্ষতি সাধন করতে পারে। এ ধরনের পদার্থের উদাহরণ হলো বেনজিন, টলুইন, জাইলিন। তাই এগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং ব্যবহারের সময় apron, hand glove, safety goggles এগুলো পরে নিতে হবে। এরপরে আসো তেজস্ক্রিয় পদার্থ। এসব পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয় যা ক্যান্সারের মতো মরণ ব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। তো ক্যান্সার কোন রোগের কোন রশ্মির মাধ্যমে হয়? তেজস্ক্রিয় পদার্থের মাধ্যমে। এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বিকলাঙ্গ করে দিতে পারে এবং ক্যান্সারের মতো রোগ হয়। তাই এসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্কতা থাকা প্রয়োজন, যেমন ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি তেজস্ক্রিয় পদার্থ। পরিবেশের জন্য ক্ষতিকর কি? এ চিহ্নধারী পদার্থগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী উভয়ের জন্যই বিপজ্জনক। এ ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি ইত্যাদি। আচ্ছা, তো এগুলো হচ্ছে কি লেড আর মার্কারি ইত্যাদি। তাই এগুলোকে ব্যবহারের সময় সতর্ক হওয়া প্রয়োজন। আবার ব্যবহারের পরে যেখানে সেখানে না ফেলে তা একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়িয়ে পড়তে পারবে না। এরপরে আসো আমরা ক্ষত সৃষ্টিকারী পদার্থ দেখি। এ চিহ্নধারী পদার্থ শরীরে লাগলে শরীরের ক্ষত সৃষ্টি করে, শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তা শরীরের ভেতরের অঙ্গের ক্ষতি সাধন করে। যেমন এগুলো কি hydrochloric acid, sulphuric acid, sodium হাইড্রোক্সাইডের ঘন দ্রবণ, এ জাতীয় পদার্থের উদাহরণ ক্ষত সৃষ্টিকারী পদার্থ। আচ্ছা, তো আমাদের কিন্তু আলটিমেটলি চ্যাপ্টারটা শেষ। এখন আমাদের থাকতেছে হাতের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন, দেন আমাদের থাকতেছে কি সৃজনশীল প্রশ্ন। তো আমরা যদি একটু কোর্স মডিউলটাতে যাই তাহলে দেখো কি হয়। একটু দাঁড়াও, আমি কোর্স মডিউলটা ওপেন করে নেই।
কোর্স মডিউলটা কোথায় গেল? এই যে কোর্স মডিউলটা পেয়ে গেছি। না সরি, এই কেমিস্ট্রি কোর্স মডিউল। এই যে আমরা কোর্স মডিউলটাতে আসলাম। দেখো এখন আমরা যদি কোর্স মডিউলটার দিকে তাকাই তাহলে দেখো চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক সিলেকশন, অর্থাৎ আমরা কিন্তু অলরেডি ফুল টপিকগুলোই পড়ে আসছি, তার মধ্যে বেশি যেটা ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি দাগ দিয়ে দিছি। এরপরে আসো চ্যাপ্টার ওয়াইজ রিডিং প্লাস দাগানো, এটাও কাজ শেষ। এখন আসি chapter wise board M C Q solve, অর্থাৎ এখন কি বোর্ডের এমসিকিউ আমরা একটু সলভ করব। তো আজকে না, আমরা পরবর্তী ভিডিওতে এমসিকিউ সলভ করব। এরপর বোর্ডের সিকিউ আমরা একটু সলভ করার চেষ্টা করব, দেন আমরা একটা কুইজ নেওয়ার চেষ্টা করব। তো দেখি কতটুকু আমরা আগাইতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ। আমার তোমাদের কাছে একটা টাস্ক থাকবে যে তোমরা আগে এই চ্যাপ্টারটা পড়ে নাও, একদম খুব ভালোভাবে পড়ে নাও। আমি যে তিনটা ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারটা শেষ করার চেষ্টা করেছি, তোমরা আগে এই তিনটা ভিডিও দেখো, দেখে দুই দিন সময় নাও এই চ্যাপ্টারটা শেষ করার। যেমন করেই হোক তোমাকে এই দুই দিনের মধ্যে এই চ্যাপ্টারটা শেষ করতে হবে, দেন আমরা নেক্সট চ্যাপ্টারে আগাবো, ঠিক আছে? এবং পাশাপাশি আমি যখন এমসিকিউ সলভ করবো অবশ্যই কিছু কথা বলবো, তো ওটা তোমরা তখন কন্টিনিউ করবা। আগে এই চ্যাপ্টারটা এই দুই দিনের মধ্যে একটা টার্গেট নাও, দুই দিনের মধ্যে আমি শেষ করবো, ভাইয়ার ভিডিও দেখবো, দুই দিনের মধ্যে চ্যাপ্টার শেষ করবো, চ্যাপ্টারের কোনো কিছু যেন বাদ না থাকে, এমসিকিউ কোশ্চিন বলার সাথে সাথে যেন অ্যান্সার করতে পারি। তাহলেই তুমি এখান থেকে, আর মনে রাখবা এখান থেকে একটা সিকিউ হওয়ার চান্স আছে এবং এমসিকিউ দুইটা বা তিনটা হওয়ার চান্স আছে, ঠিক আছে? তো I think তোমরা বুঝতে পারছো। এখন নেক্সট ভিডিওতে আমি এমসিকিউ সলভ করব এবং তারপরে আমরা সিকিউ সলভ করব। তো আশা করছি আমার পাশেই থাকবা এবং ভালোভাবে টাস্কটা কমপ্লিট করবা। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিওতে তোমার এই কমেন্টটা দেখে পরবর্তী ভিডিওতে অ্যান্সার করার চেষ্টা করব। আমার ভিডিওগুলো হয়তো বড় হচ্ছে, বাট আলটিমেটলি তোমাদের উপকারে লাগবে বলে আমি মানে আশাবাদী, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।